আমরা যারা শহরে থাকি তারা গ্রামে ঘুরতে খুব পছন্দ করি। বছরে একবার গ্রামে গেলে আনন্দ যেন আমাদের ধরেই না। মনে হয় গ্রামে থাকার মতো শান্তি আর কোথাও নেই। গ্রামের ফ্রেশ সবজি, ফল, মাছ, খাবার দাবার সব কিছু আমাদের খুব বেশি টানে। কিন্তু আদৌ কি গ্রামীণ জীবন এতটাও সহজ? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। এই ভিডিওটা করেছিলাম ঈদের আগের দিন। আমার ভাইয়ের মেয়েটা সেই সকাল থেকে পাড়ার ছোট বড় সব মেয়েদের মেহেদি দিতে শুরু করেছে। ও অনেক সুন্দর মেহেদি দেয়, আর একদিনে ও সবার মেহেদি দেওয়া শেষ করতে পারবে না, তাই সকাল থেকে শুরু করেছে, রাত পর্যন্ত চলবে। আর এদিকে আমার মায়ের বাড়ির যে হেল্পিং হ্যান্ড আছে সে আমাকে রান্না সব জোগাড় করে দিয়ে গেছে। আমি এখন রান্না করব। আমার আব্বা ইদানিং আমার হাতে রান্না খুব পছন্দ করছে। যেটাই রান্না করে দিচ্ছি না কেন তার নাকি খুব মজা লাগছে আর খুব তৃপ্তি সহকারে খাচ্ছে। আর আমি সব রান্না একটু ঝাল ঝাল, তেল তেল, মশলা, একটু স্পাইসি করে রান্না করি, এতে আরও বেশি মজা লাগে খেতে। গাছ থেকে নতুন সজনে ডাঁটা পাড়া হয়েছে, আর আমার এই সজনে ডাঁটার চচ্চড়ি খেতে খুব ইচ্ছে করছে। ফ্রিজে রাখা কোনো মাছ সে খাবে না, এই জন্য মাছ ছাড়া শুধু শুধুই চচ্চড়ি করছে। অনেক ঝাল দিয়েছি, আর আমার যেটা মনে হচ্ছে খুব মজা হবে খেতে। আর সন্ধ্যায় পায়েস রান্না করব। এখন একটু দুধ জাল করে রাখছি। বারবার জাল করলে দুধটা অনেক ঘন হবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর ঘন দুধের যে কোনো রান্না, চা হোক, পায়েস হোক, ক্ষীর হোক, খেতে কিন্তু বেশি ভালো লাগে। মাটি চুলার রান্না খেতে বা দেখতে খুবই ভালো লাগে। কখনো একবারও চিন্তা করে দেখেছেন যারা মাটি চুলায় রান্না করে তারা কতটা কষ্ট করে রান্না করে? এবার বাবার বাড়িতে যেয়ে যে কয়দিন থেকেছি মাটির চুলায় রান্না করেছি, কারণ আব্বা আমার হাতে রান্না খুব পছন্দ করছিল। আর আমি চাইছিলাম মাটির চুলায় জোরে জাল দিয়ে, মানে ধাঁধানো আগুন দিয়ে একটু মজা করে রান্না করব। যাতে করে আমার বাপটা খেয়ে খুব মজা পায়। আজকেও মূলত যা যা রান্না করছি সবই আমার আব্বা আম্মার পছন্দের। এখন প্রায় দুপুর 1টা বাজে, আর এই সময় কি পরিমাণ রৌদ্রের তাপ আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর মাটি চুলা রান্নার সময় চারিদিক থেকে যে আগুনটা বের হচ্ছে, এইটা আসলে সহ্যের বাহিরে বলা চলে। এত অস্বাভাবিক তাপ, আমার তো বারবার ওই সময়টাতে জাহান্নামের আগুনের কথা বেশি মনে পড়ছিল। এতটা দূরত্ব থেকে রান্না করছি আর সেই আগুনটাই সহ্য করতে পারছি না, তাহলে না জানি জাহান্নামের আগুন আমাদের জন্য কতটা কষ্টকর হবে। আমি যখন রান্না করছিলাম আমার পুরো মুখ মনে হচ্ছিল ঝলসে যাচ্ছে, পা হাত একদম পুরো উত্তপ্ত হয়েছিল। আম্মা বারবার বলছিল তুই অসুস্থ হয়ে যাবি, উঠে পড়। আর আমি তো ঘেমে পুরো ভিজে গিয়েছিলাম। আমি তো সবগুলো ক্লিপ নিতে পারিনি, তবে অনেক কিছু রান্না করেছি। পুরো ভিডিওতে সাথে থাকলে অবশ্যই দেখতে পাবেন। একটার পর একটা রান্না ধৈর্য সহকারে করে যাচ্ছিলাম। এত কষ্ট হচ্ছিল তারপরও রান্নাটা করছিলাম, কারণ আমার বাপটা খুব মজা করে আমার রান্নাটা খাবে, আর এটা দেখেই আমার তৃপ্তি মিলবে। একটু খেয়াল করলেই দেখতে পাবেন কি পরিমাণ আগুন বাহির দিয়ে বের হচ্ছিল।
ভাবিও বারবার বলছিল তুমি উঠে আসো, বাকি রান্নাটা আমি করে নিচ্ছি। কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে আমি যদি এখন উঠে যাই তাহলে ওই বেচারাটাও ঠিক এরকমই কষ্ট পাবে, কারণ প্রতিদিনই সে এরকম কষ্ট করে রান্না করে। একদিন না হয় আমি তার কষ্টের একটু ভাগ নিলাম। সবগুলো রান্নায় অনেক মজা হয়েছিল আর আব্বা খুব মজা করে খেয়েছিল, আর এটাই আমার সার্থকতা।